আমাদের মমতাময়ী মা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা,
বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা, যাদেরকে নিয়ে ইতিমধ্যে অনেক ছবি হয়েছে। যারা এই ছবিগুলো করেছেন সরকারের মন পাওয়ার জন্য তারা এক টাকার বিনিময়েও এ ছবিগুলো করেছেন। ফলস্বরূপ তারা সরকারের কাছ থেকে পেয়েছেন মস্ত বড় ফ্ল্যাট। এমন একটি সুযোগ ছিল অপু বিশ্বাসের হাতেও।
আমাদের মমতাময়ী মা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, উনি আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে।
তার পরবর্তী ছবির নাম ছিল শেখ রাসেলের আর্তনাদ। বিনিময়ে তিনি পারিশ্রমিক নিতে চেয়েছিলেন মাত্র একশো টাকা। ছবিটিতে অপু বিশ্বাসকে শেখ হাসিনার ভূমিকায় দেখতে পাওয়া যাওয়ার কথা ছিল। ছবিটি যে হচ্ছে না এটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কিন্তু অনেকেই ইতিমধ্যে অপু বিশ্বাসকে পোল্টিবাজ তকমা দিয়ে দিয়েছেন। এতদিন অপু বিশ্বাসের ফেসবুক প্রোফাইলে ছবি ছিল শেখ হাসিনার সাথে, কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করার আগেই বদলে গেল সে চিত্র। দেশের অবস্থা খুবই উত্তপ্ত দেখে শেখ হাসিনা পদত্যাগের একদিন আগেই প্রোফাইল পিকচার বদলে ফেলেন অপু বিশ্বাস। এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার সাথে অপু বিশ্বাসের যতগুলো ছবি ছিল প্রোফাইল পিকচারে সবগুলো তিনি ডিলিট করে দিয়েছেন। অপু বিশ্বাসের এই কর্মকাণ্ডকে অনেকেই বলছেন সবাই সুযোগ সন্ধানী। এতদিন যার সান্নিধ্য পেলে নিজেকে খুবই সম্মানিত মনে করত, আজ এখন তার সাথে পরিচয় দিতেও যেন লজ্জা লাগছে।